শেখ হাসিনার সময়, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময় একটা মিথ্যা মামলায় Zia Charitable Trust নামে অভিহিত সেই ট্রাস্ট মামলায় তাকে সাজা দেওয়া হয়েছিল। মহামান্য হাইকোর্ট সে মামলায় তাকে খালাস দিয়েছেন। পরবর্তী সরকার এবং দুদক আপিল করলো, সে আপিল শুনানির জন্য ছিল। সেখানে আমাদের বক্তব্য ছিল এটা প্রাইভেট ট্রাস্ট এবং বিএনপি নিজস্ব টাকা দিয়ে, প্রাইভেট টাকা দিয়ে এই জমিটা কেনা হয়েছে ট্রাস্টের নামে, ব্যক্তিগত এটা কোনো নাথিং টু do, এবং সরকার কোনো টাকা ইনভলভ না, রাষ্ট্রের কোনো টাকা ইনভলভ না। তারপরে এই মামলা কিন্তু আওয়ামী লীগ সরকার দুদককে ব্যবহার করে এই মামলা করেছিল বেগম খালেদার বিরুদ্ধে রাজনৈতিক হয়রানি করার জন্য, এবং সাক্ষীগণনা পর্যালোচনা করেছে, কোনো অপরাধ প্রমাণিত করতে পারেনি, যেটা হাইকোর্ট ডিভিশন উনি জাজমেন্টে বলেছেন। আবুল হোসেন সেই জাজমেন্টটা বহাল রাখছেন। অর্থাৎ বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সরকার রায়, সরকার খালাসির বিরুদ্ধে সরকার এবং দুদক কর্তৃক দুটো আজকে আপিল করেছিল, দুটো মামলাতেই আপনার হাইকোর্টের আদেশ বহাল রাখছেন। বেগম খালেদা জিয়ার যে তাকে অ্যাকুইটাল দিয়েছে, খালাস দিয়েছে, সাজা এটা সাজা বাতিল করেছে, সে বহাল রাখছেন। অর্থাৎ বেগম খালেদা এখানে যেতেছেন এবং দুদকের আপিল না না রিজেক্ট করেছে, ডিসমিস করে দিয়েছে।
এই যে এতদিন ধরে একটা মামলা, এটা এতদিন পরে এসে চূড়ান্ত নিষ্পত্তি নিষ্পত্তি হলো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দুদক এবং সরকার আপিল ডিসমিস করেছেন। জি
এই যে মামলাটা নিষ্পত্তি হলো, চূড়ান্তভাবে নিষ্পত্তি।
আপনারা কিভাবে দেখছেন এটাকে যে
শুনেন, যদি মামলাটা সত্য হতো, কারেক্ট হতো, তাহলে ট্রায়াল করতে এতদিন লাগতো না, বিচার করতে লাগতো। বিচার করতে তো অনেকদিন সময় নিচ্ছে, অনেকদিন সময় নিচ্ছে। মিথ্যা মামলা সাজাবে কী হবে? এবং যারা সাজেছে কারিগর ছিল এইসব মিথ্যা মামলার, বেগম খালেদার বিরুদ্ধে, তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা মামলার কারিগর ছিল, ইঞ্জিনিয়ার ছিল, তারা তো পলাতক এখন। লয়ার পালাবে না, লয়ার তো আইনের উপরে কাজ করবে, কারণ তারা রাজ তারা আইনজীবীর বাইরে গিয়ে সরকার রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়নের জন্য দুদক ব্যবহার করেছিল, আদালতকে ব্যবহার করেছে বলে বেগম খালেদাকে সে মামলায় সাজা দেওয়া হয়েছিল। কিন্তু এখন হাইকোর্ট ডিভিশন আপিলে সে মামলা খালাস দিয়েছে এবং supreme appeal supreme court appeal ডিভিশনের সে এই সেই খালা হাতের বহাল রেখেছে। আমরা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করছি। বেগম খালেদা অ্যাটলিস্ট
এই নিয়ে কি কোর্ট কিছু বলেছে কিনা আপনাদের আবেদনের বিষয়ে?
কোর্ট যেটা বলেছিল যে এটা তো সরকারকে বলেছিল যে এটা তো আগে যে ট্রাস্ট যেটা ছিল, আগের মামলা ছিল ট্রাস্ট, যদি ট্রাস্টে কোনো যদি কোনো কেউ ক্ষতিগ্রস্ত করে থাকে, যদি ট্রাস্টে তছরূপ করে থাকে, ট্রাস্টে নিয়ে মামলা হবে, সেটা আগের মামলার সিদ্ধান্ত দিয়েছিল আপিল ডিভিশন। তো সিমিলার কেস এটাও, এখানেও ট্রাস্টে যেহেতু যে মুহূর্তে আপনি দান করবেন ট্রাস্টে, ট্রাস্টের সম্পত্তি, ট্রাস্ট যদি কোনো মিসইউজ হয় সে ট্রাস্টের অনুযায়ী মামলা হবে, ব্রিচ অফ ট্রাস্টের জন্য দুদকে মামলা তো হবে না। সেটাই কাদের স্মরণ করে দিয়ে আমরা বলেছি যে আগের মামলাটার মতোই তখন আগের ট্রাস্ট ছিল এবং ট্রাস্টের দায় দায়িত্ব, এটা দুদকের কোনো নাথিং টু do, সেটাই বলেছে।
তাহলে কি এই টেকনিক্যাল গ্রাউন্ডে খারিজ হলো?
এটা এটা one of the ground, this is not only technical ground, one of the ground ছিল এটা। ট্রাস্ট আইনে ট্রাস্ট করেছে, ট্রাস্টের টাকা যদি ট্রাস্ট তো শত সারা দেশে লক্ষ লক্ষ ট্রাস্ট আছে, তো ট্রাস্টে যদি মিসইউজ হয়, যদি দুদকের নাথিং টু do, সরকারের নাথিং, সরকারের কোনো কাজ নেই এখানের মধ্যে। এখানে ট্রাস্ট আইন অনুযায়ী মানে আপনার বিচার হবে এর, এবং আর এখানে কোন কোনোটা আত্মহত্যা নেই।
কোনো আত্মসাৎ হয়নি, সিম্পল টাকা রয়ে গেছে।
আমাদের টাকায় আমরা জায়গা কিনছি, হ্যাঁ, এটা আত্মহত্যা কি আসা যায়?
হুম,
অনেকদিন পরে ন্যায় বিচার পেয়েছি, কিন্তু অনেক হ্যারাস হয়েছে বেগম খালেদা, অনেক হয়রানির সম্মুখীন হয়েছে তার এই এই বয়সে দীর্ঘদিন সে দেখতে হয়েছে।
জেলেও গেছে, জেলেও গেছে।
এবং আবার এবং এই আপনার হাসপাতালে জেলে থাকা অবস্থায় তার সুচিকিৎসা হয়নি, যার জন্য বেগম Khaleda জিয়া সুস্থ, বেগম Khaleda জিয়া জেলে ঢুকলেন, হেঁটে বের হওয়ার সময় হুইল চেয়ারে বেরোতে হয়েছে। তারপরে দেখেন কত প্রতিহিংসার, এবং তাকে চিকিৎসা করতে দেয়নি বিদেশে।
ঠিক আছে।
আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি।
ক্ষতিপূরণ চাইলেন না যে?
এখানে তো ক্ষতিপূরণের সুযোগ নেই, এটা সেটা ভিন্ন হয় চিন্তা করবো আমরা, সেটা ভিন্ন হয় চিন্তা করবো ক্ষতিপূরণ, সেটা পরে।
অ্যাপেলেট ডিভিশনের ক্ষতি সুযোগ নেই।